উচ্চ মূল্যস্ফীতি, রাজনৈতিক অস্থিরতা ও সামষ্টিক অর্থনৈতিক অস্থিতিশীলতায় চাপ বাড়ছে ব্যবসা বাণিজ্যে। উদ্যোক্তারা বলছেন, ঋণের উচ্চ সুদ হার দেশে বিনিয়োগ ও উৎপাদনের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এতে সংকটে পড়ছেন বেসরকারি খাতের উদ্যোক্তারা। থমকে আছে বিনিয়োগ। এদিকে ব্যবসা ও বিনিয়োগে খরচ বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন বেশিরভাগ উদ্যোক্তা। ব্যবসায়ীরা বলছেন, দেশে এখন বিনিয়োগের পরিবেশ নেই, তারা টিকে থাকার লড়াই করে যাচ্ছেন। এদিকে বাংলাদেশ ব্যাংক মূল্যস্ফীতির লাগাম টানতে নীতি সুদ হার বৃদ্ধি করায় ব্যাংক ঋণের সুদ ১৫% ছাড়িয়েছে। এতে ঋণের ওপর নির্ভরশীল ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। Bangladesh Knitwear Manufacturers and Exporters Association BKME এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, নতুন সুদহার মূল্যস্ফীতি কমাবে বলে তিনি মনে করেন না, বরং এতে শিল্পের ভোগান্তি বাড়বে এবং বিনিয়োগকারীরা ঋণখেলাপিও হতে পারেন বলে মনে করেন তিনি। বিশ্বব্যাংকের সাম্প্রতিক বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট অনুযায়ী মূল্যস্ফীতির চাপ, অস্থিতিশীল অর্থনীতি ও অর্থনৈতিক ও রাজনৈতিক অনিশ্চয়তার কারণে বেসরকারি ভোগ, বিনিয়োগ ও রপ্তানি প্রবৃদ্ধি কমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এ অবস্থায় দেশের অর্থনৈতিক পুনরুদ্ধার এবং টেকসই প্রবৃদ্ধির জন্য রুগ্ন কর্পোরেট খাতকে জাগিয়ে তুলতে উদ্যোক্তাদের পরামর্শ হচ্ছে কর্পোরেট খাতকে প্রয়োজনীয় সহায়তা প্রদান এবং অর্থনৈতিক পুনরুদ্ধার ত্বরান্বিত করতে বেশ কিছু প্রণোদনা প্রদান করা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন millionaire।
Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি সৈয়দ নাসিম মঞ্জুর বলেন, এমন দেশ নেই যেখানে ব্যবসায়ীরা দুই অঙ্কের ব্যাংক সুদ হারে মুনাফা করতে পারেন। সরকারকে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসতে হবে, তাদের সমস্যার কথা শুনতে হবে। প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান আহসান খান চৌধুরী বলেন, কর হার ঘন ঘন পরিবর্তনের কারণে আগ্রহ হারাচ্ছেন বিদেশি বিনিয়োগকারীরা। দেশি বিদেশি সব ধরনের বিনিয়োগকারী চান একটি বিনিয়োগ বান্ধব কর কাঠামো এবং নীতির ধারাবাহিকতা। সেটি নিশ্চিত করা গেলে অর্থনীতিতে স্বস্তি আসার পাশাপাশি প্রবৃদ্ধিও ত্বরান্বিত হবে। ব্যবসায়ীরা বলছেন, দেশে বিদ্যমান বাস্তবতায় অত্যাবশ্যকীয় নিত্যপণ্য নয় এমন পণ্যের চাহিদা কমে গেছে। বিনিয়োগ কমে যাওয়া, আমদানি রপ্তানিতে নিম্নগতি সহ বিভিন্ন কারণে শিল্প খাতে উৎপাদন ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে। ফলে টান পড়ছে শিল্পোদ্যোক্তাদের আয়ের খাতে। আর উদ্যোক্তারা বলছেন, ব্যাংক ঋণের উচ্চ সুদ হার অব্যাহত থাকলে শিল্প টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে। তাই সুদের হারের লাগাম এখনই টেনে ধরার পরামর্শ দিয়েছেন তারা। তা না হলে উৎপাদন, বিনিয়োগ, কর্মসংস্থান সহ সব ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন তারা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।